ভাই আজকে নাকি বাংলাদেশে সবাই চুলা কিনতে পারবে, মানে নরমাল চুলার দামে নাকি ক্যাবিনেট স্টিল চুলা দিচ্ছেন, ঘটনা কি সত্য?
অবশ্যই ঠিকই, অবশ্যই ঠিকই শুনছেন। আজকে নরমাল চুলার দামে কেবিনেট চুলা দেবো এবং সবাই নিতে পারবে আজকে।
আচ্ছা সত্যি সবাই
অবশ্যই অবশ্যই সবাই নিতে পারবে এবং এক্সট্রা আরো অনেক কিছু গিফটও আছে।
গিফটও আছে ভাই, গিফট দিতেছেন, এই জিনিস কি ভালো জিনিস দিতেছেন যে গিফট দিতেছেন?
অবশ্যই এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি সহ সারা বাংলাদেশ।
এক বছরের গ্যারান্টি,
জি, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি, সারা বাংলাদেশে ফ্রি সার্ভিস, কোনো টাকা পয়সা কিছু লাগবে না।
ফ্রি সার্ভিস। আচ্ছা আগে আমরা দেখি যে ভাই কি জিনিস দিচ্ছেন, কি ফ্যাসিলিটি দিচ্ছেন, আপনার দাম দম পরে করেন, আগে জিনিস দেখান।
এটাকে কোম্পানিটা দেখেন ভাই, গাজী কোম্পানি, গাজী কোম্পানির।
আচ্ছা এটা হচ্ছে গাজী কোম্পানি, হ্যাঁ গাজী হোম অ্যাপ্লায়েন্স।
হ্যাঁ, এর জন্য এটা সুযোগ সুবিধাটা সব দিক দিয়ে ভালো দিচ্ছে কোম্পানি।
আচ্ছা
এবং ভিতরে পানি যাবে না, আগুন পাবেন একদম নীল, একদম নীল আগুন।
একদম নীল আগুন, কালি হলে ফেরত, কিন্তু
কালোই হলে চুলা ফেরত এবং বাসায় দিয়ে নিয়ে আসবে, আপনার আসতে হবে না, আসতে হবে না।
আসতে হবে না।
চব্বিশ ঘন্টা টাইম দিবেন বাংলাদেশের যে কোনো জায়গায়,
বাসায় যে সার্ভিস করে দিবে তার জন্য এক টাকাও চার্জ দিবে না, এক বছর টোটালি ফ্রি,
এক টাকাও না, একটা এক দশ এক বছর তো ফ্রি আছে এবং পাঁচ বছর আরো এক্সট্রা করে ফ্রি আছে, পাঁচ বছর।
আরো এক্সট্রা পাঁচ বছর। বাপ রে বাপ, বিশাল সার্ভিস দিচ্ছে কিন্তু। আচ্ছা জি, আওয়াজ করতেছে, আবার
এবং এই যে দেখেন এটাতে জাস্ট, হ্যাঁ অবশ্যই আওয়াজ না করলে তো চুলা জ্বলবে না।
আওয়াজ করতেছে কেন ভাই?
আওয়াজ করতেছে ফায়ারের জন্য, জাস্ট এটা ঘুরাবেন, এখানে ঘুরিয়ে দিলে অটোমেটিকলি আগুনটা এসে পড়বে।
ও মানে আমার ওই এক্সট্রা করে ম্যাচ লাইট লাগবো না, গ্যাপ দিমু আর ঘুরামু আগুন ধরে যাবো।
এক অবশ্যই আবার কিন্তু সেফটিও আছে ভাই।
সেফটি জিনিস কি?
আর বেশি যদি অতিরিক্ত ভাতের মার পানি টানি কিছু পড়ে, অনেক সময় আগুনটা বন্ধ হয়ে যায়, গ্যাসটা কিন্তু বন্ধ হয় না, এগুলো কিন্তু গ্যাসটা বন্ধ করে দিবে টোটালি সেন্সর অবশ্যই বন্ধ করে দিবে, সেফটি সিস্টেম করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটাতে গ্যাস সাপ্লাইটাও বন্ধ করে দিবে। বাপ রে বাপ। আচ্ছা ভিউয়ার্স, আমি একটু আপনাকে বলি যে এখানে এইটা হচ্ছে ফায়ারিং এর জন্য, আমি একটু ফায়ার করে দেখায় দিই।
এখন হ্যাঁ,
ফায়ার হচ্ছে আপনারা দেখছেন কিনা জানি না। আর এইটা যেটা দেখতেছেন এইটা হচ্ছে সেন্সর। এখানে যদি ভাই বলতেছে যে অতিরিক্ত যদি পানি পড়ে এটা অটোমেটিক বসে যাবে, মানে গ্যাস সাপ্লাই দুইটাই সব অফ।
পানি পড়ে চুলা অটোমেটিক বন্ধ, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। অবশ্যই কোনো প্রকার রিস্ক থাকবে না চুলার ভিতরে। আর পানি টানি কিছু কিন্তু ভিতরে যাবে না, ভিতরে যাওয়ার কোনো অপশন নাই।
ওয়াও, ভিতরে যাবে না। আচ্ছা
এখানে দেখেন অনেকগুলো উঁচা করা দেওয়া আছে, এই জায়গাটা কিন্তু উঁচা।
জি জি, এখানে কিন্তু অনেকটা গ্যাপ আছে, এখান থেকে
আগের যে চুলোগুলো ছিল কিন্তু পানি ভিতরে চলে গেত, এগুলো কিন্তু ভিতরে যাওয়ার কোনো অপশন নাই।
পানি ভিতরে যেত। আচ্ছা
আর আগুনটাও কিন্তু অনেক বেশি পাবেন, কারণ বার্নারের সাইজটা বড়, একশো তিরিশ এম এম বার্নার, একশো তিরিশ এম এম বার্নার।
একশো তিরিশ এম এম। আচ্ছা ভাই আপনি আমাকে আরেকটু ক্লিয়ার করেন, আগুন হান্ড্রেড পার্সেন্ট নীল আসবে তো?
যদি নীল না আসে গাড়ি ভাড়া সহ একদম চেঞ্জ।
একদম চেঞ্জ করবেন, তাও আবার গাড়ি ভাড়া সহ দিয়ে দিবেন আসা যাওয়ার।
অবশ্যই অবশ্যই আপনার বাসা থেকে নিয়ে আসবো লাগলে, আপনার আর আসতে হবে না।
ও মাই গড, মানে আমার আসতে হবে না, আমার শুধু কষ্ট করে দেখে কিনবো, তারপরে কোনো সমস্যা হলে সেটা কোম্পানি দেখবে, আপনারা দেখবেন।
হ্যাঁ, বাদ বাকি দায়িত্ব সব আমাদের, সব কোম্পানি। হ্যাঁ, কারণ এটা একমাত্র গাজী কোম্পানির দ্বারাই সম্ভব।
আচ্ছা আচ্ছা, এটা একমাত্র গাজী কোম্পানি দ্বারাই সম্ভব। যে খুবই সুন্দর একটা ক্যাবিনেট চুলা। আসলে ভাই এগুলো তো আসলে ক্যাবিনেট নামে পরিচিত, আমরা কি নর্মাল ভাবে এগুলো বসাতে পারবো?
হ্যাঁ অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গায় বসাতে পারবেন। এই যে দেখছেন আমি বসায় রাখছি,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা যেভাবে বসায় রাখছেন এভাবে বসায় রান্না করতে পারবে, ক্যাবিনেটও বসাইতে পারবে।
হ্যাঁ অবশ্যই কেবিনেটও বসাতে পারবে। জি, শুধু জায়গা লাগবে হলো আপনার আঠাইশ ইঞ্চি, লেন্থ হলো আঠাইশ ইঞ্চি, আঠাইশ ইঞ্চি, আর এ পাশে আসে সাড়ে পনেরো ইঞ্চি।
মানে এখানে লেন্থ লাগবে আঠাইশ ইঞ্চি, এপাশে হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি।
জি,
যারা ক্যাবিনেট করছে তাদের জন্য হচ্ছে এই মাপটা।
এই মাপটা
আচ্ছা আর ভাই এটা বানারটা কিসের বানার?
পিতলের বার্নার, ব্রাশ বার্নার।
পিতলের ব্রাশ বানার বলা হয় এটাকে।
জি অবশ্যই ব্রাশ বার্নার বলা হয়।
আচ্ছা আচ্ছা জি, মানে হান্ড্রেড পার্সেন্ট স্টিলের।
আর এবং যে নবগুলো দেখতেছেন এগুলো কিন্তু স্টিলের, স্টিলের।
এই নব আপনার পড়লে ভাঙা ফাটার কোনো ভয় নেই, যেভাবে খুশি ইউজ করতে পারবেন ভাই।
ভাঙা ফাটার কোনো ভয় নাই ইনশাল্লাহ। একটা নব দশ বছর যাবে।
আচ্ছা, দশ বছর যাবে। এইটা এখানে কি দেখতেছি ভাই?
পিতল, অবশ্যই পিতল।
এটা পিতল, এখানেও পিতল ইউজ করা।
এই যে জিনিসটা দেখতেছেন পিতল, অবশ্যই পিতলের, পিতলের
ও মাই গড, এইটাও পিতলের, সেন্সরটাও পিতলের, মানে পুরো চুলাটার মধ্যে বহুত কিছু আছে যে পিতলের।
অবশ্যই। এবং স্টিল যেটা দেখতেছেন সেটাও সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, যেটা কখনো জংমরিচা আসবে না।
আচ্ছা, জমমরিচ আসবে না ভাই? জমমরিচের কি গ্যারান্টি আছে স্টিলের উপরে কোনো?
অবশ্যই পাঁচ বছর রিপ্লেসমেন্ট চেঞ্জ আছে, যদি জংমরিচা পরে চেঞ্জ।
পাঁচ বছর বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
জি, যদি বডি কখনো জংমরিচা আসে চুলা চেঞ্জ করে দিবে।
ও মাই গড, আচ্ছা বুঝতে পারলাম। ভিউয়ার্স, এখানে কিন্তু হচ্ছে এটা লেভেলিং করা আছে, আমি যদি আপনার একটু উঠে দেখাই যে এখানে কিন্তু এটা পলিটা উঠাইলে কিন্তু আরো চুলাটা অনেক গ্লেজ দিবে, ঠিক আছে।
হ্যাঁ, ম্যাট স্টিলের এটা সম্পূর্ণ, গ্লেজ আসবে ভালো,
আর এই চুলাটা এখন যেরকম দেখতেছেন, ভাই বলতেছে যে আগামী পাঁচ বছর পরও এরকম থাকবে, না হলে চেঞ্জ করে দিবে।
যেরকম আছে এরকমই থাকবে, কালার কখনোই ডিসকালার হবে না।
আচ্ছা, আমরা একটু সার্ভিস গুলো আবার একটু বলে দিই, কি সুযোগ সুবিধা আছে এটাতে।
এক বছরের ভিতরে যে কোনো প্রবলেম হোক কোম্পানি চেঞ্জ করে দিবে উইদাউট পেমেন্ট, কোনো টাকা পয়সা কিছু নেবে না।
আচ্ছা আচ্ছা, আর
তার আরো এক বছর পরে পাঁচ বছর ফ্রি সার্ভিস থাকবে।
পাঁচ বছর ফ্রি সার্ভিস, মানে টোটালি ছয় বছরই বাসায় বসে পাবে, এখানে আসতে হবে না।
বাসায় বসে, আপনার এখানে আসতে হবে না, কোনো প্রকার ঝামেলা নাই।
আচ্ছা, ভাইদের অ্যাড্রেসটা আমরা একটু দেখায় দিই, তারপর আমরা বলে দিব প্রাইস বিস্তারিত।
হ্যাঁ
সবাই ভিডিওটার সাথে থাকুন। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলায়, চৌধুরী প্রমোশন, ছত্রিশ সাতত্রিশ নাম্বার শপ।
হ্যাঁ, দোকান।
এখানে হচ্ছে আপনার IMO WhatsApp নাম্বার দেওয়া আছে।
জি
প্লাস কিন্তু ভাইরা অনেক কোম্পানির ডিলার, ফার্স্ট অফ অল হচ্ছে গাজী কোম্পানির ডিলার। আপনারা যাদের যাদের এই প্রোডাক্টটি প্রয়োজন, মানে পছন্দ হয়েছে, তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে দেখতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ভাই এখন আসি যে প্রোডাক্টের প্রাইস সম্পর্কে, যে প্রাইস কত দিচ্ছেন, আসলে যে বললেন যে অটো নরমাল চুলার দামে ক্যাবিনেট দিবেন, এটা আসলে কিনা?
আচ্ছা, এরা হ্যাঁ অবশ্যই দেবো। একটা নর্মাল চুলা কিনতে গেলে তো সাত হাজার টাকা লাগে, লাগে কিনা?
হ্যাঁ,
ভালো প্রাইস পানির দামে দেবো ভাই, জিরার দামে হীরা।
জিরার দামে হীরা, দেখি তো বলেন তো শুনি।
কত, দশ হাজার দিলে হবে?
না ভাই বেশি হয়েছে, একটু কমান,
আচ্ছা তাহলে নয় হাজার দিই, আরেকটু কমাবো।
আর একটু, আর একটু, আর একটু কমান।
তাহলে আপনি ভিউয়ারদের জন্য আজকে একবারই বলে দিই ডিসকাউন্ট, সারা Bangladesh delivery free, delivery free.
জি একবারে বলে দেন। Delivery free. জি
যদি ঢাকার ভিতরে হয় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা বিকাশ পেমেন্ট, বাদ বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে উঠিয়ে নেবেন।
আচ্ছা, প্রোডাক্ট পেয়ে তারপরে হচ্ছে পেমেন্ট করবে।
হ্যাঁ উঠিয়ে নেবেন।
আচ্ছা বুঝতে পারলাম।
ছয় হাজার আটশো টাকা দেন, ছয় হাজার আটশো, বুঝে বলতেছি ভাই।
কত বুঝা বলতেছেন তো? এই চুলা ছয় হাজার আটশো, জিরার দামে এটা ছয় হাজার আটশো, ডেলিভারি ফ্রি।
এই চুলা আটশো, জিরার দামে হীরা, আটশো টাকা ফ্রি। আরো ফ্রি আছে কিন্তু, একটা পাঁচশো টাকা দামের স্ট্যান্ড ফ্রি, এই স্ট্যান্ডটাও ফ্রি দিব, ব্যাটারিও ফ্রি দিব, ব্যাটারিও ফ্রি দিব ভাই, সার্ভিসও ফ্রি দিব অবশ্যই।
আরো কি ফ্রি? এই স্ট্যান্ডটাও ফ্রি দিবেন সাথে ভাই, ব্যাটারি দিবেন না? এই যে ব্যাটারিও ফ্রি দিবেন, সার্ভিসও ফ্রি দিবেন, সবকিছু ফ্রি। মাত্র ছয় হাজার আটশো টাকা দিয়ে এই চুলাটা কিনবেন, delivery free, service free, জিগ free, সাথে হচ্ছে ব্যাটারিও ফ্রি দিচ্ছে।
আটশো টাকায় delivery free, stand free, ব্যাটারিও ফ্রি। হ্যাঁ, এবং জংমরিচার গ্যারান্টিও দিচ্ছি, গ্যারান্টিও দিচ্ছি।
মাই গড, গ্যারান্টিও দিচ্ছেন পাঁচ বছর।
জি,
তো ভিউয়ার্স আপনারা দেখতে পেলেন খুবই চমৎকার একটা গ্যাস স্টোভ কিন্তু আজকে আমরা দেখালাম। গ্যাস স্টোভটা কিন্তু হচ্ছে আপনার গাজী ব্র্যান্ডের। যাদের যাদের এই প্রোডাক্টটি আসলে প্রয়োজন তারা কিন্তু আসলে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে অথবা সরাসরি আসে নিতে পারেন। ভাইদের অ্যাড্রেসটা আমি আবার একটু দেখা দিচ্ছি, ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা, চৌধুরী প্রমোশন, ছত্রিশ সাতত্রিশ নম্বর শপ, এখানে নাম্বার দেওয়া আছে।
মডেলটা বললে হবে।
আর এই চুলাটির মডেল হচ্ছে আপনার এই যে ইজি সাতশো বিশ এস।
আর এখানে মডেল নাম্বারও দেওয়া আছে। হ্যাঁ, সাতশো বিশ এস।
তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা প্রোডাক্ট নিতে চান তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। ধন্যবাদ।